নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমি তো হোলিতে গেছিলাম মামা শ্বশুরের বাড়ি। আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই মুহূর্তে আমি এখন মামা শ্বশুরের বাড়িতেই ছিলাম। আসলে এই ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেল, কারণ শরীরটা একদমই ভালো ছিল না, আর তাই ভিডিওটা আমি রেডিও করতে পারিনি। আর এই যে বললাম যে আমার আগের দিনের ভিডিওটি দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর তার পরের দিনের, এটা আমার হোলির পরের দিনের ভিডিও। তো সকালবেলা এই যে এই জায়গায় এইরকমই মানে সব নগর ভ্রমণ হচ্ছিল। আগের দিনে আমি দেখিয়েছিলাম যে একটা শুকহরি বলে জায়গায় গেছিলাম আশ্রমে। তো সেই শুকহরিতে অনেক লোকজন বসেছিল। আপনারা যদি বললামই তো, যদি দেখে থাকেন নিশ্চয়ই বুঝতে পারবেন। আর ইনি হচ্ছেন সেই শুকহরি। তো এনাকে নিয়ে আজকে নগর ভ্রমণ হচ্ছে। ওখানে যত ভক্তবৃন্দ ছিল সেই সব ভক্তরাই আজকে এই শুকহরিকে নিয়ে নগর ভ্রমণ করছে। মানে এই জায়গাটাই পুরো চারিদিকে ঘুরবে। এখানে আরও একটা গৌরাঙ্গের মন্দির আছে, তো সেইখানেই যাচ্ছে ওনারা সবাই। আর আমি এই মুহূর্তে এখন কাটোয়াতেই রয়েছি। তো কাটোয়ায় এইসব নিয়মগুলোই হয়। আর সকালবেলা এটাই হয়েছিল, আর তাই সবাই মিলেই বললো চলো দেখে আসবে কেমন হয়। আর তাই ঘুম থেকে উঠেই আর ছুটে দেখতে এলাম। তো যাই হোক, দেখতে এসে দেখলাম শুধু এই লোকেরই মেলা, মানে ওই শুকহরি যত ভক্তবৃন্দ ওই শুকহরি বাবাকে নিয়ে সবাই এই নগর ভ্রমণ করছে। আর এখানে আরও একটা জিনিস দেখলাম, এত লোক যাচ্ছে তাই রাস্তার দুপাশেতে জল, শরবত, বাতাসা, বিস্কুট এই সব কিছুই দিচ্ছিল এনাদেরকে। আগের দিনও বলেছিলাম যে শুকহরি কোনো ঠাকুর না, ইনি হলেন একটা মানুষরূপী ভগবানেরই মতন। ইনি খুবই ঠাকুর ভক্ত ছিলেন আর এনারও খুবই সবাই ভক্ত হয়ে গেছিলেন, যেমন রামকৃষ্ণ ছিলেন ঠিক তেমনই। এই শুকহরির আশ্রমে গিয়ে দেখেছিলাম অনেক দূর দূর থেকে মানুষজন এসে, কেন অনেক বাসও দাঁড়িয়েছিল। আর এই তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পরে তারপরে আমরা বাড়িও ফিরে এসেছিলাম। আর এই মুহূর্তে সব শেষও হয়ে গেল। আর এই উৎসবটা হোলি উপলক্ষেই হয় প্রত্যেক বছরই। আর যেহেতু সামনেই মায়াপুর নবদ্বীপ, তাই এখানে এইসব মহাপ্রভুরই বেশিরভাগ জিনিস রয়েছে। এইখানের আশেপাশে অনেকই মহাপ্রভুর গৌরাঙ্গের মন্দির বা আশ্রম এইসব অনেক কিছুই রয়েছে।
আর এই তো ওখান থেকে ফিরে এসে আমরা সবাই এখন টিফিন করতেই বসলাম। আজকে মামা, মানে আমার মামা শ্বশুর, তো উনি আজকে ঘুগনি করেছে নিজে হাতে, খুব ভালো উনি রান্না করতে পারেন। আর তাই আমরা গেলে উনি নিজে হাতে কিছু কিছু রান্না করে খাওয়ায়। আর আজকে এই যে সকালে ঘুগনি বানিয়েছিলেন, আর এইসব দিয়েই সকালের টিফিনটা হচ্ছে। এই টিফিন খাওয়া পর্যন্তই আজকের ভিডিওটা হয়েছিল, বাদ বাকি ভিডিওটা আজকে আর কমপ্লিট করতেই পারিনি। সারাটা দিন শুয়ে বসেই কাটিয়েছিলাম, শরীরটা তেমন একটা ভালো লাগছিল না বলে। আর এইটা হচ্ছে তার পরের দিন সকালবেলায়, মানে এখন প্রায় সকাল 6টার মতন বাজে। আর আমরা এই মুহূর্তে রেডি হয়ে পড়েছি বাড়ি আসবো বলেই। আগের দিনই বাড়ি আসার কথা ছিল, তো এই যে বললাম যে একদমই শরীর ভালো লাগছিল না, আর তাই আমরা বাড়ি ফিরতেও পারিনি। আর আজকে সকালবেলা আসতেই হলো এক প্রকার বাধ্য হই, কেননা হাজব্যান্ডের কাজও রয়েছে। তবে বেরিয়েছিলাম বাড়ি ফিরে আসার জন্যই, কিন্তু শেষ পর্যন্ত বাড়ি আর আজকে আসা হয়নি। মানে এসেছিলাম, সকালে আসেনি, বিকালেই বাড়ি ফিরেছিলাম। আর আসার পথে আমার ননদের বাড়ি পড়ে, তো সেখানেই আবার একটু নেমে তার বাড়ি ঘুরে এসেছি। এই মুহূর্তে এখন কাটোয়া থেকে এসেছি সমুদ্রগড়ে। তো সমুদ্রগড়েই আমার ননদের বাড়ি। আর এখানে স্টেশনে নেমে একটু টিফিন করলাম, কেন অনেকটা সকালে বেরিয়েছিলাম। আর এখানের পেটাই পরোটা আর এই আলুর তরকারি এতটাই খেতে ভালো লাগে, তাই না খেয়ে আর থাকতেও পারি না। আর বেশ খিদেও পেয়ে গেছিলো, আর তাই জন্যই আমরা পরোটা আর তরকারি খেয়েই একচোটে ওদের বাড়ি গেছিলাম। আর ননদ যেহেতু জানতে পেরেছে যে আমি এখানেই এসেছি, আর বারবারও বলে যে ওদের বাড়ি যাওয়ার জন্য, সেইভাবে যাওয়াও হয় না। আর তাই এবারে ভাবলাম চলো তাহলে একটু দেখা করেই আসি। আর তাছাড়া একটা আজকে স্পেশাল দিনও ছিল, আমার মেয়ের জন্মদিন, তো বাড়ি নেই বলে সেইভাবে পালনও করতে পারিনি। তবে ননদের বাড়ি এসেছিলাম বলে ননদ যেমন পেরেছে তেমনভাবে ওই একটু করে দিয়েছিল। তবে খুব যে খারাপ হয়েছিল তাও নয়, ওর সাধ্যমতো বেশ অনেক কিছুই করে দিয়েছিল। আসলে আমার ননদের হাজবেন্ড নেই, মানে আমার নন্দাই অনেক দিন আগেই মারা গেছে, শুধু ছেলেটাকে নিয়েই থাকে। তো অবস্থাও তেমন একটা খুব একটা ভালো নয়, ওই কোনো রকমভাবেই তার দিনটা কাটে ওর। আর এই জায়গাতে সাধারণ মানুষের বেশিরভাগ ঘরগুলো টিনেরই হয়ে থাকে, ইটের বাড়ি নেই যে বললে তা বলাটা ভুল হবে, সবারই রয়েছে। তবে ওই যে বললাম খুব সাধারণ মানুষের একটু টিনের ঘরগুলোই হয়ে থাকে। আর এখানে আরও একটা জিনিস হয় তাঁত বোনা। আর এই যে আমার ননদের বাড়ি বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আর তারপরে আমি একটু বাইরের দিকে এসেছিলাম, এই যে তাঁত বোনা দেখতেই বেশ ভালো লাগে যখনই আসি ওই তাঁত বোনা দেখি। আর এখানে এই যে ইনি তাঁত বুনছিল। আর এইখানে প্রত্যেক বাড়িতেই তাঁত বোনা হয়, আর সবারই একটা করে তাঁত ঘোড়া রয়েছে, আর এখানেই তাঁত বোনা হয়। আর এই তো ঘরগুলো প্রায় সবারই টিনের, দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা ঘরই প্রায় টিনেরই রয়েছে। আর ওদিকে তো ননদ রান্না করছিলই, ওর হাতে হাতে একটু জোগাড় করে দিয়ে আমি এদিকটা একটু ঘুরছিলাম। আর তারপরে এইসব দেখে ফিরে গেলাম আবার ঘরে। আর ঘরে গিয়েই তো মেয়েটারই খাবার এখানে রেডি করছিলাম। বললাম না যে মেয়েটার আজকে জন্মদিন, তো ননদ বেশ অনেক কিছুই রান্না আজকে করে দিয়েছিল। 5 রকম ভাজা, 2 রকম মাছের তরকারি, চাটনি, মিষ্টি, দই সব কিছু দিয়েই ওকে করে দিয়েছে। মানে আমি বাড়িতে থাকলে যেমনভাবেই করতাম ঠিক তেমনভাবেই হয়েছে।
আসলে আমার এই ননদের মনটা ভীষণই বড়, হয়তো টাকা পয়সা অনেক নেই, কিন্তু এর মনটা অনেকটাই বড়। এর হয়তো ইচ্ছা অনেক কিছুই হয়, কিন্তু সেই রকম বললাম না সাধ্য নেই, তাই করতেও পারে না। এদিকে আমার মেয়েটাকে সমানে বলছিল যে মানু বল কী নিবি কী নিবি, আর আমি মুখ করলাম যে তুমি আবার কি দেবে, তার থেকে বরঞ্চ একচোটে বিয়ের সময়তেই দিয়ে দেবে কিছু একটা। আর এই তো সব কিছু গুছিয়ে ধরে দিয়ে তারপরে ননদ একটু প্রদীপও জ্বেলে দিল, একটু বললো আশীর্বাদও করে নাও মেয়েটাকে। আর প্রথমে আমি একটু আশীর্বাদ করলাম, তারপরে আমার ননদও একটু আশীর্বাদ করে দিল। আর এই তো তারপরে ননদও একটু আশীর্বাদ করে ওকে একটু মিষ্টি দই খাইয়ে দিল। আর খুব খুশিও হয়েছিল আজকে ননদ ওর বাড়িতে গিয়ে এরকমভাবে মেয়ের জন্মদিন পালন হয়েছে বলে। একটা কথা আমরা সবসময় জানি যে সত্যি যার মন থাকে তার হয়তো ধন থাকে না, আর যার ধন থাকে তার মন থাকে না। এই কথাটা কিন্তু একদমই সত্যি। আমার এই ননদের মন কিন্তু আগাগোড়াই খুব বড়, আর আমার এই ননদ ভীষণই ভালো একটা মানুষ। তো যাই হোক, সবাই মিলে দুপুরে একসাথে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে আর এই তো আমরা বাড়ি ফিরবো বলেই বেরিয়ে পড়লাম। অনেক করেই ননদ থাকতে বলেছিল, কিন্তু আর থাকা হলো না। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।